অনেক সময় খুব সিম্পলভাবে শর্টকাটেও রান্না করে অনেক মজার রান্না করা যায়। তো রান্না করার আগেই আমি সবসময় ভেবে চিন্তে নেই বা প্ল্যান পরিকল্পনা করে নেই কি দিয়ে কি রান্না করব আর কিভাবে রান্না করলে খুব কম সময় লাগবে আর রান্নাটাও মজার হবে। তো যাই হোক, আমি সবসময় প্ল্যান করে চিন্তা ভাবনা করে তারপরে রান্নাঘরে ঢুকি, এরপরে রান্না শুরু করি। সেজন্য হয়তোবা আমার রান্না মজার হয় বা সবাই বলে আমার রান্না নাকি মজার হয়। না, আমি কিন্তু সবার চাইতে আলাদা কিছু ব্যবহার করি না বা আলাদাভাবেও রান্না করি না, একই মশলা একই জিনিস একইভাবে আমার মতো করে রান্না করি। তো যাই হোক, আমি আজকে চিকেন রোস্ট রান্না করব আর সাথে গাজর পোলাও। তো আমি মুরগির মাংসগুলো শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। তো এই মুরগির মাংসগুলোকে একটু ডিপ ফ্রাই করে ভেজে নেব, যেহেতু রোস্টের জন্য ভাজবো। একটু লালচে করে ভাজলে রোস্টটা খুব সুন্দর ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। এপিট ওপিট ভালো করে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর অন্য চুলা আমি পোলাওটাও দমে দিয়ে দিয়েছি, কারণ রোস্ট হতে বেশি সময় লাগবে না। পোলাওটা যখন একটু পানিটা শুকিয়ে এসেছে, আধা ফোটা হয়েছে, ঠিক সেই মুহূর্তে আমি গাজর কুচি করে দিয়ে দিলাম। গাজর দিয়ে এই পোলাওটা দেখতেও অনেক সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ মজার। তো এটা নেড়ে চেড়ে গাজরটা মিশিয়ে আবার আমি পোলাওটাকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রাখবো। এরপর কিছুক্ষণ পরে দিয়ে দিলাম খাঁটি গাওয়া ঘি। ঘি দিলে পোলাওটা কিন্তু অসাধারণ সুন্দর ফ্লেভার হবে। তো আবার আমি ঘিটাকে একটু নেড়ে চেড়ে পোলাওয়ের সাথে মাখিয়ে একটু দমে রাখবো। তো রান্নার সময়ে হুট করেই ডিসিশন নিলে কিন্তু রান্না মজার হয় না। রান্নার আগে থেকেই ভেবেচিন্তে নিতে হয় কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব। তো রোস্টটাও কিন্তু আমি সব মশলা দিয়ে রান্না করে নিয়েছি। এখন একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি দিয়ে এরপর আমি এখানেও একটু ঘি ব্যবহার করব। আমার রান্না কিন্তু সবসময় খুব শর্টকাটে হয়, আমি রান্না করতে তেমন সময় নেই না, কারণ আগে থেকে আমি চিন্তা ভাবনা করে রাখি কিভাবে কি রান্না করব আর কোন কাজের পরে কোন কাজটা করলে সময় কম লাগবে। তো ঘি দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে ঘিয়ের স্মেলটা মিশিয়ে চুলা বন্ধ করে দিব। তো এইদিকে কিন্তু আমার পোলাওটা হয়ে গিয়েছে। আমি একটু কাঠবাদাম কুচি কুচি করে কেটে একটু দিয়ে দিলাম, এতে করে পোলাওয়ের ঘ্রাণটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে যখন বাদামটা দাঁতের নিচে পড়বে। তো একটু নেড়েচেড়ে বাদামটা মিশিয়ে নিচ্ছি, হয়ে গেল আমার পোলাও রান্না। তো বিকেলের জন্য আমি একটু সেমাই রান্না করে রাখছি। দারচিনি, এলাচ এবং চিনি দিয়ে তেজপাতা দিয়ে দুধটা জাল করে নামানোর আগে একটু গাজর কুচি দিয়ে দিলাম। এদিকে লাচ্ছা সেমাই রেডি করে রেখেছিলাম, লাচ্ছা সেমাইয়ের উপর ঢেলে দিয়ে একটু কিশমিশ দিয়ে সেমাইটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব কাজু বাদাম। এরপরে এখানে আমি কাঠবাদামও কুচি করে কেটে নিয়েছি, কাঠবাদামটা উপরে একটু ছড়িয়ে দিলাম। এটা এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজে থেকে ঠান্ডা হয়ে জমে খুব দারুণ একটা টেস্টি সেমাই হবে। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না।